তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পাঠানোর মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের হুঁশিয়ারিকে উড়িয়ে দিয়েছেন। এটি প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমবার তাইওয়ান প্রণালীতে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ প্রবেশ করেছে। ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনের সময় তাইওয়ানের সুরক্ষা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। হোয়াইট হাউসে প্রবেশের তিন সপ্তাহের মধ্যে চীনের আপত্তি উড়িয়ে দিয়ে তাইওয়ান প্রণালীতে দুটি যুদ্ধজাহাজ পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের অন্তর্ভুক্ত দুটি যুদ্ধজাহাজ মঙ্গলবার তাইওয়ান প্রণালীতে প্রবেশ করেছে বলে দেশটির নৌবাহিনীর সূত্র জানিয়েছেন। তবে স্থায়ীভাবে সেগুলো তাইওয়ান প্রণালীতে মোতায়েন করা হচ্ছে না। এই ঘটনাটি চীনের সাথে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। চীনা সরকার অভিযোগ করেছে যে এর ফলে ওই অঞ্চলে উত্তেজনা বাড়বে। তাইওয়ান প্রণালীতে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ প্রবেশের ঘটনাটি চীন তাইওয়ান সংঘাতের আবহে ঘটেছে। এর আগেও এই অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছিল। এই ঘটনাটি চীন তাইওয়ান সংঘাতের আবহে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে এবং এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।